আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মদ রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ, সুন্দর এবং সুখী রাখুক, এই মনের সেই কামনা বাসনা। প্রিয় দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন আর যারা লাইভে যুক্ত হয়েছেন একটু শেয়ার করতে পারেন, যাতে আপনার উসিলায় আরেকজনের দেখার সুযোগ হয়। এছাড়া আমি একটু আগে নোটিফিকেশন দিয়েছিলাম, আপনাদের প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন। আপনাদের প্রশ্ন আসলে তো আসলো, সেই প্রশ্নের উত্তরে যাব ইনশাআল্লাহ। আর যদি আপনাদের প্রশ্ন নাই আসে, আমি ইনশাআল্লাহ আমার বক্তব্য পেশ করে বিদায় নিব। সম্মানিত দর্শক, কেউ একটু লিখে জানাতে পারেন ক্যামেরা ঠিকভাবে কাজ করছে কিনা এবং আমাকে শোনা যাচ্ছে কিনা। প্রিয় দর্শক, একটা হাদিস দিয়ে শুরু করি। তিরমিজি শরীফের হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يسأل الله يغضب عليه। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান লাম ইয়াসআলিল্লাহ, যে আল্লাহর কাছে চায় না, ইয়াগদাব আলাইহি, আল্লাহ তার উপর নারাজ হন, নাখুশ হন। আমরা তো কেউ আমাদের কাছে কিছু চাইলে নাখুশ হই, কারণ দিতে হবে, দিতে কষ্ট লাগে, পেতে ভালো লাগে। আমরা পেতে চাই, দিতে চাই না। আর আল্লাহ রব্বুল ইজ্জত দিতে চান, এই জন্য আল্লাহর কাছে চাইলে খুশি, না চাইলে আল্লাহ না খুশ। ইমাদুদ্দিন হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তাফসীরে ইবনে কাসির, কোরআন হাকিমের যত তাফসীর আছে, তাফসীর জগতের বিখ্যাত এক মহা লেখা তাফসীরে ইবনে কাসির।
এই তাফসিরে তিনি সূরা ফাতিহার দ্বিতীয় আয়াত অর্থাৎ আর রহমানির রহিম, এখানে আর রহমানের তাফসিরে তিনি লিখছেন, ক্বালা ইবনুল মুবারক আর Rahman ইযা সুইলা আ'তা ওয়ার রহিম ইযা লাম ইউসআল ইয়াগদাব। ইবনুল মুবারক বলেন, রহিম সেই দয়াময় যিনি কেউ চাইলে তাকে দান করেন। সরি, Rahman, Rahman সেই দয়াময় যিনি তার বান্দারা যদি চান, কিছু চান, দয়া করে তিনি দান করেন। আর রহিম সেই দয়াময় যার কাছে না চাইলে নাখুশ হন, চাইলে খুশি। আরেকটু সহজ করে বলি, আর Rahman মানে দয়াময়, আর রহিম অর্থাৎ আর রহিম যেটা সূরা ফাতিহার দ্বিতীয় আয়াতে এই উভয় শব্দ আছে, আর রহমানির রহিম। আর Rahman মানে দয়াময়, দয়ালু, আর আর রহিম মানেও দয়াময়, দয়ালু। তবে আর Rahman এখানে অক্ষর বেশি, র হা মিম হামজা নুন, এখানে পাঁচ বর্ণ, পাঁচ অক্ষর। আর রহিমের মধ্যে চার অক্ষর, র হা ইয়া মিম। রহমানে অক্ষর বেশি, তার অর্থও বেশি, বেশি অর্থ বহন করে। উভয় শব্দের অর্থ Rahman আর রহিম, উভয় শব্দের অর্থ যদিও দয়াময়, তবে বেশ কম আছে। Rahman এটা অর্থ বেশি বহন করে। Rahman হচ্ছেন সেই দয়াময় জাত, সেই আল্লাহ যিনি তার অনুগত বান্দাদেরকেও দান করেন, আর যারা তার অনুগত খারাপ মানুষ তাদেরকেও দান করেন। দুনিয়ায় তো আল্লাহ সবাইকে খাওয়াচ্ছেন, যারা ভালো আল্লাহকে মানে বিশ্বাস করে তাদেরকেও খাওয়াচ্ছেন, দয়া করছেন, আর যারা অবিশ্বাসী আল্লাহর কথা মানেন না তাদেরকেও আল্লাহ দুনিয়ায় রহম করছেন, খাওয়াচ্ছেন। এই জন্য এটাকে বলে Rahman দুনিয়া। দুনিয়ায় আল্লাহ ভালো মন্দ সবাইকে রহম করেন। আর রহিম হচ্ছেন সেই দয়াময় আল্লাহ যিনি শুধুমাত্র তার অনুগতদেরকে দয়া করবেন। এটার বহির্প্রকাশ হবে পরকালে।
এজন্য সেই শব্দটা একটু পরে, আর Rahman এটা যেহেতু দুনিয়ায়, এই শব্দটা আগে আনছে, দুনিয়ার জীবন ইহকাল এটা যেহেতু আগে। যাই হোক, Rahman আল্লাহর যে গুণ, এটা এমন গুণ, আল্লাহ ভালো মন্দ সবাইকে রহম করেন, তার কাছে চাইলেই তিনি দান করেন। আল্লাহু আকবার। এজন্য আপনি বলুন ইয়া Rahman, ইয়া Rahman, ইয়া Rahman, মানে হে Rahman, হে দয়াময়, আমি চাই। আপনি যেটা, আপনার যেটা চাওয়ার সেটা চাইবেন। Rahman রহমত করে, দয়া করে দান করবেন। সম্মানিত দর্শক বন্ধুগণ, আল্লাহ তাআলা অসাধারণ দয়াময়, চেয়ে দেখেন। এখন আপনি হয়তো বলতে পারেন আমি তো চেয়েছি দেননি। নো, আমরাও তো আল্লাহর গোলাম, আমরা তো চাচ্ছি, আল্লাহ তো দিচ্ছেন। তার মানে এই নয় যে আমি আকাশে উঠছি, আমি তো আকাশে ওড়া চাইনি, বা আমি রাজা বাদশাহ হয়েছি, আমি তো সেটাও চাইনি, বা চাওয়ারও কি দরকার আছে, এত বাদশাহীর খাহেশ কি জন্য, কি দরকার আছে? বাকি আল্লাহ রব্বুল ইজ্জত আমার যেটা প্রয়োজন, আমাকে আমার প্রয়োজনীয় সব কিছু দিচ্ছেন তো, এটা তো আমার অভিজ্ঞতা। আপনিও আল্লাহকে বিশ্বাস করেন, ঠান্ডা মনে, প্রশান্ত মনে আল্লাহকে শতভাগ বিশ্বাস করে ডাকেন ইয়া Rahman, হে দয়াময়, ইয়া Rahman, ইয়া Rahman, ইয়া Rahman, আমাকে দেন, আপনার যেটা চাওয়ার সেটা চান। Rahman আল্লাহ রহম করে, দয়া করে আপনাকে দান করবেন। Rahman শব্দের আমল নিয়ে যদি কথা বলতে যাই, একটা 16 আনা স্বতন্ত্র একটা ভিডিও করতে হবে। আপনারা যদি চান সেটা কমেন্টে লিখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।